হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম ব্যালকনিতে রান্না করার জন্য। তো আজকে আমি গরুর মাংসের পাতুরি করব। তা গরুর মাংস পাতুরি করার জন্য আমি কয়েক টুকরা বড় বড় গরুর মাংস নিছি, প্রায় 9 টুকরা গরুর মাংস নিছি। তো এই যে আমি এখন গরুর মাংসটা ছেঁচে রাখলাম। এক জায়গায় আমি পেঁয়াজ ছেঁচতেছি, কিন্তু পেঁয়াজটা আমি দুইটা পেঁয়াজ নিছি একটু বড়, আর কোনো মানে পেঁয়াজের উপরের যে খোসাটা ওটা ছাড়াইছি না। ওটা ছাড়াইয়া যদি আমি ছেঁচতাম তাহলে কী হইতো যে পেঁয়াজটা পাট পাট ভাগ হয়ে যেত, সেই কারণে আমি পেঁয়াজ ছেঁচে নিলাম। আর এই যে জায়গায় আছে আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, জিরা বাটা আর জয়ফল, আর হচ্ছে এই যে এলাচ, দারচিনি, তেজপাতা কয়েকটা আমি গুঁড়া করে নিছি, তো সেই গুঁড়াটাও দিয়ে দিলাম। আর গোলমরিচ আছে অবশ্যই, গোলমরিচ গুঁড়া, ওটা আমি মানে শিল্পাটা বেটে দিইনি, আর এইভাবেই দিছি। আর শিল্পাটা বেটে দিছি আমি যে শুকনো মরিচ বাটা, জিরা বাটা, এগুলো আমি শিল্পাটা বেটে দিছি, আর জয়ফল, আর এই যে হলুদ, লবণ, এই মানে শুকনো মরিচটা আমি দেই নাই। সাথে কয়েকটা আমি আনাম ই দিম, কাঁচামরিচ, আর এই যে গোটা রসুন, বলতে যে রসুনের কোয়া দিছি, একটা বড় রসুন কয়েকটা কোয়া হয়েছে, প্রায় 8-10টার মতন রসুনের কোয়া দিছি। ওটা দিলে কি যখন রসুনটা সিদ্ধ হইব তখন আপনি যখন খাইবেন বাদ দিয়ে, তখন রসুনের ইয়াটা যদি, রসুনের কোয়াটা যদি সাথে মাইখে নেন অনেক ভালো। আর সব কিছুই ভালোভাবে সিদ্ধ হইব। আমি আগেও বানিয়ে খাইছি গরু মাংসের পাতুরি, তো আমার কাছে তো অনেক ভালো লাগছে। আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। তবে বিশেষ কি লাউ পাতা তো অবশ্যই লাগবো, গরু মাংসের পাতুরি বানাইলে লাউ পাতা লাগবো, কারণ সবচাইতে লাউ পাতাটা খাইতে আরও বেশি ভালো লাগে। মানে যখন আপনি গরু মাংসের পাতুরিটা খাবেন, সাথে যেই লাউ পাতাটা দিয়ে আমরা পেঁচে দিতেছি, এই লাউ পাতাটা আরও মজা লাগে। তো সেই জন্য আমি বড় দেখা কয়েকটা লাউ পাতা নিছি, ছোটোদের মধ্যে তো আর আটবো না, কারণ ওগুলা আমি শত কিছু পরে বাস করতে পারবো না। এই যে দেখুন আমি কিভাবে বাস করে নিই, এভাবে আপনারাও বাস করে নেবেন। আর এটা খুব সহজ, ঘরের যে মশলা আছে ওগুলা দিয়ে হয়ে যায়, ওই বাড়তি আরও কোনো মশলা ব্যবহার করতে হয় না, বা কোথাও যে দৌড়াদৌড়ি করে যে আনতে হইব না, যে বাজারে যাইতে হইব মশলাটা আমার আনতে হইব, ওরকম কোনো কিছু না। তো আমি এটা দিয়ে সুতা দিয়ে বাইদে দিব, বাইদে দিয়ে এক এক আমি সবগুলো এভাবে বাইদে নেব। তা আমার ওই রকম বেশি হইব না, 3টা এরকম টুবলো হইব, 3 নিয়ে হইব। তা আপনারা এভাবে যদি একবার হইলেও খান, অবশ্যই মা মেয়ে রান্না করার কথা মনে করবো। কারণ আমার এটা আমি আমার মায়ের কাছ থেকে শোনা যে এভাবে গরু মাংসের পাতুরি খাওয়া যায়। আমরা তো সবাই মাছের পাতুরি, তারপরে সব কিছুর মোটামুটি পাতুরি খাই। আর এই আমার চুলাটা, একটা চুলার ইটা একটু বড় হয়ে গেছে, তাই আমি কিছু করিনি, ফ্রাই প্যানটা দিয়ে একটু ঠিক করে নিলাম। নতুন চুলা, জাল তো ধরতেই চায় না। আর এই যে এক বাটি পানি দিয়ে দিলাম, এক বাটি সম্পূর্ণ দেই নাই, কিছুটা রেখে দিয়েছি। এই পানিটা যখন গরম হইব তখন আমি এই যে লাউ পাতার পাতুরিটা দিয়ে দিব। এটা আপনি যদি এভাবে দিয়েও খাইতে পারেন বা তেল দিয়ে ভাজিয়েও খাইতে পারেন। তেল লাস্টে দিলে অবশ্য ভালো হয়, কারণ যেহেতু গরু মাংস একটা সিদ্ধর তো ব্যাপার আছে। এই যে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তবে আমি আমার নিজের সুবিধার্থের জন্য আমি যে ফ্রাই প্যানে দিছি, না হয় আমি কড়াইতে দিতাম। তো এটাতে দিয়ে আমি ঢেকে দিলাম। তো বেশি 15 মিনিটের মধ্যে হয়ে গেছে, যেহেতু আমি গরু মাংসটা থেতো করে দিছি তো সেই জন্য 15 মিনিটের মধ্যে হয়ে গেছে। আর যদি আমি গরু মাংসটা থেতো না করতাম তাহলে আমার ওই যে 15 মিনিটে হইতো না, প্রায় আধা ঘন্টার মধ্যে লাগিয়ে যেত। এই যে দেখুন আমার চুলাটা অলরেডি ফাইরা যাইতেছে, কিন্তু এটা এখন আমার অনেক কষ্ট করে ই করতে হইব। আমি এই গাবলা বা বল এটার থেকে আমি চুলাটা ওঠানোর অনেক চেষ্টা করছি, চুলাটা ওরকম শুকায় নাই তো সেই জন্য ওঠায় না। আর কী করবো, আমারও ভিডিও ছাড়া লাগবো, ভিডিও আপনাদেরকে দেওয়া লাগবো, আমিও ওইরকম ভিডিও দিতে পারতেছি না, হয়তো আগে শ্যুট করা ছিল ওগুলাই দিছি, কিন্তু এখন তো আর আমি পারতেছি না। তো সেই জন্য আমার এই নতুন চুলাটাতেই করতে হয়েছে। আমার ইচ্ছা ছিল না, আমি ভাবছি হয়তো একটু তাড়াতাড়ি চুলাটা শুকিয়ে যাবো, ওর মধ্যে করে নিলাম। তো আপনারা একটু যখন এটাতে একটু তেল বাড়িব আর একটু তেল দিয়ে নেবেন, যদি উপরের যে লাউ পাতাটা ওটা যদি মশমশা হয় তাহলে তারও বেশি ভালো লাগে। তা আমি মশমশা করার জন্য একটু তেল দিলাম, আপনারা না দিলেও পারেন। যে তেলটা বাড়িব ওইটা দিয়েও ভাজা করা যায়, অসুবিধা নেই। দেখুন এই যে ভাজা হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই যে লাউ পাতার বা গরু মাংসের পাতুরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আর কালারটা আমি বুঝাইতে পারতাম না, হয়তো ভিডিওতে ওইরকম দেখা যাইতেছে না, কালারটা অনেক সুন্দর হয়েছে। আর আমি ঘরে যা যা আছে ওগুলো দিয়েই করছি। যে আমার ছেলে বলতেছে যে না আমি কাটবো না, আমি এগুলা সুতাগুলো আমি কেটে দিই। আমি ওরা বলতেছি যে আচ্ছা দাও, কিন্তু ও তো ওইরকমভাবে পারতেছে না, তাই আমি নিজেই করে দিতেছি। দেখুন ও খাওয়ার জন্য পাগল হয়ে গেছে যে দেখি দেখতে এত সুন্দর, খাইতে কীরকম লাগে। আমরা আগে খাইছি কিন্তু ও খাইছে না, তো ও এবার খাওয়ার জন্য ও আগে খাইব, তো সেটাই ও ভাবতেছে। এই দেখুন রসুনটা একটু পুরা পুরা ইয়ে আসছে, তো দেখতে অনেক সুন্দর, অনেক কালারটা অনেক সুন্দর হয়েছে।